একটা আমন্ত্রণ পত্র। সত্যি সত্যি বাংলাদেশ, আমি বলি দেশের বাংলাদেশ, আদৌ বাংলাদেশ শুধুমাত্র আমরা বাংলাদেশ বলতে বাংলা ভাষার দেশ বলে যেরকম অনেকে বলেন আমরি বাংলা ভাষা, শুধু সেই সেই জায়গায় দাঁড়িয়ে আছে, নাকি আসলে এটা ফিরে যাওয়া, সেই পুরনো ফিরে যাওয়া সাতচল্লিশের পূর্ব পাকিস্তান হয়ে রয়েছে, যে পাকিস্তানের বাংলা ভাষার প্রতি কোনো আবেগ ছিল না। কেন বলছি এই কথা? এই মুহূর্তে যে আমন্ত্রণ পত্রের ছবি আমি দেখাবো, সেই আমন্ত্রণ পত্র কয়েকদিন আগে লেখা, যেদিনকে চোদ্দই অগস্ট সেই আমন্ত্রণ পত্র অনুযায়ী সেটা খুব বড় করে সেখানে উদযাপিত হবে এমনটা লেখা হয়, এবং লেখা হয় জাতীয় বিপ্লবী পরিষদের তরফ থেকে তার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিনের তরফ থেকে আসে এই আমন্ত্রণ। এই আমন্ত্রণে লেখা হয়, প্রিয় সুধী, আমি এই আমন্ত্রণ পত্র যাচ্ছে অন স্ক্রিনে, আপনারা দেখবেন, আমি আপনাদের মুখে বলে দিচ্ছি। সেখানে তারা তাদের নিজস্ব ভাষায় একে অপরকে শুভেচ্ছা বিনিময় করেন যে প্রিয় সুধী, আসসালাম আসসালাম আলাইকুম। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই অগস্ট আমাদের জাতীয় জীবনের গৌরবময় ইতিহাসের এক অনন্য অধ্যায়। প্রতিটা ভাষা ভাবুন, এখানে যারা রয়েছেন, রক্তিমদা তো জানেনই, হাসছেন পাশে বসে। সেখানে রয়েছে লেখা, উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই অগস্ট আমাদের জাতীয় জীবনের গৌরবময় ইতিহাসের এক অনন্য অধ্যায়, যখন দীর্ঘ দুশো বছরে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটিয়ে পূর্ববঙ্গ পায় স্বতন্ত্র মানচিত্র এবং স্বাধীনতা। আমরা জানি যে সে সময় বাংলাদেশ তৈরি হয়নি, পূর্ব পাকিস্তান তৈরি হয়েছিল, যা পরবর্তীকালে আজকের প্রিয় সার্বভৌম বাংলাদেশে পরিণত হয়েছে। এই মহান দিবসের আটাত্তরতম বার্ষিকী উপলক্ষে জাতীয় বিপ্লবী পরিষদের গর্বের সঙ্গে আলোচনা করতে আয়োজন করেছে প্রথম স্বাধীনতা দিবস উদযাপন এবং শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান। আপনার প্রাণবন্ত উপস্থিতি আমাদের স্বাধীনতার চেতনা জাগ্রত এবং দৃঢ়করণে এক অমূল্য প্রেরণা হবে ইনশাআল্লাহ। এটা চোদ্দই অগস্ট বৃহস্পতিবার অনুষ্ঠানটি হয় জাতীয় প্রেস ক্লাবে, যাকে যেটা যেটার নাম হয় নাম হয়েছে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হল। মোহাম্মদ শামসুদ্দিন এই আমন্ত্রণ পত্র তিনি বিভিন্ন জায়গাতে পাঠান, এবং যে আমন্ত্রণ পত্রের কথা আমি বললাম, আমি এবার সব জায়গায় এবার রক্তিমদার কাছে সরাসরি আসি, ডাইরেক্ট আসি। রক্তিমদা, আমাদের মাথায়, আমি খুব সচেতনভাবে বলছি, আজকের এই শো খুব সচেতনভাবে করছি, আমাদের মাথায় একটা বিষয় খুব ক্লিয়ারলি ঢুকিয়ে নেওয়ার সময় কি এসে যায়নি? আসলে আমাদের প্রতিবেশী দেশটা বাংলাদেশ নয়, পূর্ব পাকিস্তান হয়ে গেছে ইতিমধ্যে। আমাদের প্রতিবেশী দেশে আমাদের যেরকম আরেকটা পাকিস্তান রয়েছে, আরো একটা পাকিস্তান আমাদের ঘরের পাশে রয়েছে, ঘাড়ের ওপর রয়েছে, আর সেটাকে আমরা বাংলাদেশ, বাংলা ভাষা, আমরি বাংলা, এপার ওপার বাংলার টান, নারীর টান, এই সমস্ত বলে, হ্যাঁ এই সমস্ত বলে আমরা ওরা সম্প্রীতি, কবিতা, গল্প, গান বলে সেটাকে আর হালকা চালে নিতে পারি না, কারণ এটা পূর্ব পাকিস্তান হয়ে গিয়েছে অলরেডি, ডান। কি বলবেন রক্তিমদা?
আহ, এই যে আমন্ত্রণপত্রটা আমার কাছে এসেছিল, এখানে দেখুন যে যে হলে হচ্ছে তোফাজ্জেল হোসেন মানিক মিয়া। তোফাজ্জেল হোসেন মানিক মিয়া হচ্ছে ইত্তেফাক পত্রিকা, মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম একটি সেরা পত্রিকা, যারা কলকাতা থেকে প্রকাশিত হয়েছিল ওই সময়, এবং তারা পূর্ব পাকিস্তান থেকে প্রকাশিত হতো। এই তোফাজ্জেল মানিক মিয়া হচ্ছে বাংলাদেশের অন্যতম একজন মুক্তিযোদ্ধা। তো তার নামাঙ্কিত হলে বসে অনুষ্ঠানটা হচ্ছে যে চোদ্দই আগস্টের ইয়ে। তো এর আগে কায়েদে আজম বিচ্ছিন্ন হয়েছিল, তার নামে তার নামে
মানে যারা পাকিস্তানের থেকে, পাকিস্তানের পরাধীনতার শৃঙ্খল থেকে লড়াই করে স্বাধীনতা এনে দিয়েছিল বাংলাদেশকে, তার নামে হল, সেই হলে বসে তারা সেলিব্রেট করছেন যে পূর্ব পাকিস্তানের জন্মদিবস।
সেখানে বসে তার বিরোধিতা করে। এটা নতুন নয়, এর আগে কায়েদে আজম জিন্নার জন্মদিন পালন করেছে, মৃত্যুদিন পালন করেছে, বলা হয়েছে তিনি জাতির জনক। কায়েদে আজম জিন্না এখন নয়া বাংলাদেশের জাতির জনক হয়েছেন সৌজন্যে ইউনূস সরকার। এবার আমি কতগুলো কথা বলবো, সেটা হচ্ছে যে আমি এর আগে কোনোদিন দেখিনি, ইদানিংকালে আমি দেখছি সোশ্যাল মিডিয়ায় বড় বড় করে এবং বিভিন্ন পত্রপত্রিকায় বাংলাদেশে লেখা হচ্ছে দুটো জিনিস। একটা হচ্ছে যে আন্দামান সেলুলার জেলে যাদের তালিকা পাওয়া যায় সেখানে আপনি গিয়ে দেখবেন একটু মুসলিম নাম নেই, সেখানে সমস্ত নামগুলো কিন্তু হিন্দু, এবং তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে কিন্তু পূর্ব বাংলা থেকে যাওয়া মানুষ, পূর্ব বাংলার বিপ্লবীরা। তো সেখানে বলা হয়েছে, এই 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 ছবিটা দিয়ে বলা হচ্ছে যে আসলে ইচ্ছাকৃতভাবে মুসলমানদের স্বাধীনতা আন্দোলনে যে মুভমেন্ট, এবং তারাও অনেকে ওখানে ধরা পড়েছিলেন, তারা ওখানে ছিলেন, এবং ওই তাদের নামটাকে মুছিয়ে ভুল করে এই ইচ্ছা করেই মোদী সরকার হচ্ছে যে এই বিপ্লবীদের, বাঙালি বিপ্লবীদের নামগুলো এখানে হিন্দুদের নাম দিচ্ছে।
আচ্ছা, এটাও মোদী সরকার করেছেন?
হ্যাঁ, এবার আরেকটা বিষয় আরেকটা বিষয় আমি আপনাকে বলি, মানে কিভাবে বিষয়, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, এই নোবেল পুরস্কারটা উনি কাজী নজরুল ইসলামের লেখা চুরি করে নোবেল পুরস্কার পেয়েছিলেন।
মোদী সরকার, হ্যাঁ হ্যাঁ,
এটা হাস্যকর সমস্ত কথাবার্তা। যখন রবীন্দ্রনাথ নজরুল পুরস্কার পেয়েছিলেন তখন নজরুল ইসলামের বয়স কত ছিল আমার সেটা নিয়ে সন্দেহ আছে।
না না, শুধু তাই নয় রক্তিমদা, রবীন্দ্রনাথ ঠাকুর মানে রঠা, এটা বলে যে কি ধরনের অশালীন কথা বলা হচ্ছে সেখানে প্রত্যেক মুহূর্তে।
এবং এবং শুধু তাই নয়, আমি আরেকটা কথা বলি, একটা ভয়ঙ্কর রঠা রঠা অঠা রঠা বলা হচ্ছে, একটা কথা বলি যে রঠা রঠা বলে বলা হচ্ছে, এবং রবীন্দ্রনাথ ঠাকুর নাকি যখন ওই ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি হয় তিনি নাকি এটার বিরোধিতা করেছিলেন, ঢাকাতে বিশ্ববিদ্যালয় করে মানে মুসলমানরা যাতে শিক্ষিত না হতে পারে সেই জন্য। কিন্তু অদ্ভুত ব্যাপার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়েছিলেন, মানে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার থেকে শুরু করে আচার্য সত্যেন্দ্রনাথ বসু, সমস্ত স্টলওয়ার্টরা ওখানে পড়েছেন, এবং রবীন্দ্রনাথকে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্মানিত করেছে।
হুম হুম, ঠিক ঠিক,
তো সেইখানে দাঁড়িয়ে এবং রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করলেন, এসব আজব তত্ত্ব কোত্থেকে নিয়ে আসা হচ্ছে? রবীন্দ্রনাথের সঙ্গে বিদ্রোহী কবি নজরুল ইসলামের তুলনা করা হচ্ছে। এরা কি বিদ্রোহী কবি নজরুল ইসলামের শ্যামাসঙ্গীতগুলো শোনেনি? আমার অদ্ভুত ব্যাপার তো।
শোনেনি,
যা পরবর্তীকালে শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু এই রবীন্দ্রসঙ্গীত আমার সোনার বাংলা, জাতীয় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাকে কিন্তু জাতীয় সঙ্গীত করেছেন।
জাতীয় সঙ্গীত হয়েছে একদম।
কিন্তু রবীন্দ্রনাথ ওখানে জাতীয় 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 কবি নন, কিন্তু জাতীয় কবি নন নজরুল ইসলাম জাতীয় কবি। যদিও নজরুল ইসলাম আমাদের দেশের মানুষ, তিনি পূর্ববঙ্গে গেছিলেন কিছুদিন, কিন্তু তিনি বর্ন অ্যান্ড ব্রট আপ হচ্ছে পশ্চিমবঙ্গের। কিন্তু নজরুল ইসলামকে তিনি সম্মান দিয়েছিলেন, কিন্তু রবীন্দ্রনাথকে তো অসম্মান তারা করেননি। রবীন্দ্রনাথের নাম তারা জাতীয় সঙ্গীত করেছেন বলেই আজকে সারা বিশ্বে বলা হয় যে দুটো দেশ, এবং তার সঙ্গে শ্রীলঙ্কার কথা বলা হয় যে তিনটে দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যদি এই ধরনের আলোচনা হয়, কত কদর্য বা একটা আলোচনা, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে। এবং রবীন্দ্রনাথ যদি বেঁচে থাকতেন আজকে, তিনি রয়্যাল এজেন্ট হিসাবে শুনতেন, কেন বাংলাদেশে যেই হচ্ছে উপমহাদেশের সম্প্রীতির কথা বলে সেই রয়্যাল এজেন্ট হয়ে যায়। এটা একটা মানে খুব অদ্ভুত তথ্য। একজন রিক্সাওয়ালা, আমার এখানে খুব খুব ইয়ে হচ্ছে, আমি বঙ্গবন্ধুর অর্থাৎ শেখ মুজিবুর রহমানের হান্ড্রেড পার্সেন্ট বিরোধী হতে পারি, কিন্তু একটা জায়গা থেকে আমি স্যালুট করছি সেই রিক্সাওয়ালাকে, যে রিক্সাওয়ালা চারশো টাকা দিয়ে একটা ফুলের স্তবক কিনে নিয়ে তিনি দিনানি দিন খান, তিনি কিন্তু মনে করেছেন জাতির পিতা হচ্ছে বঙ্গবন্ধু, তিনি আমার দেশটাকে একটা পরিচয় দিয়েছেন গোটা বিশ্বের কাছে, তার বাড়িতে গিয়ে আমি একটা ফুল দেবো। তাকে উন্মাদের মতো মব সৃষ্টি করে সেই লোকটাকে পেটানো হয়েছে এবং পরে ইউনূসের সরকার তাকে গ্রেপ্তার করেছে। তাহলে ইউনূস সরকার যদি বলে যে ওইখানে ওই দেশে গণতন্ত্র আছে, বাক স্বাধীনতা আছে এবং হাসিনা স্বৈরাচারী ছিল, তাহলে হাসিনা যদি স্বৈরাচারী থেকে হাজার হাজার বিরোধী কণ্ঠকে দমন করে থাকে, তারপরে যে কি একটা আপনারা দেখেছিলেন না মাঝখানে, আমরা দেখে হাসছিলাম, ওই যে কি একটা আয়না ঘর না কি ঘর, এসব আয়না ঘরের তত্ত্ব দেখিয়েছিলেন তৈরি করে আজকে তাহলে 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 সে আয়না ঘর আয়না ঘর আবার বত্রিশের ধানমন্ডিতে ওরা খুঁজতে গেছিলেন, কিন্তু সেখানে পাননি দুর্ভাগ্যবশত।
একদম আয়নাঘর তৈরি করা হয়েছিল, রং চং করে গ্রিল ফিল লাগিয়ে নতুন চকচকে আয়নাঘর দেখেছিলাম আমরা, আমরাই দেখিয়েছিলাম, পর্দাফাঁস করেছিলাম।
তো যাই হোক, একজন রিক্সাওয়ালা তিনি যখন একটা ফুলের স্তবক নিয়ে গেছে, তাহলে এখানে তো আয়নাঘর তৈরি করতে হচ্ছে না, প্রকাশ্য রাস্তায় একদল উন্মত্ত মানুষ মব সৃষ্টি করে একদল জেহাদি, তারা তাকে ধর ধর বলে তারা করে পিটাচ্ছেন এবং পরে ইউনূস সরকার তাকে আবার গ্রেপ্তার করছে। অর্থাৎ এই দেশটাই যদি এই দেশ তারা কি করে বলছে, তারা ভুল, এই যে বাংলাদেশ নামক যে দেশটা তারা পতাকা তুলতে যাচ্ছেন, এই দেশটাকে জন্ম দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো আরো অসংখ্য আওয়ামী লীগের নেতৃস্থানীয় কর্মীরা, অস্বীকার করার কোনো জায়গা নেই। সে সময় কমিউনিস্ট পার্টির লোকরাও ছিলেন।
ঠিক,
এই যে নতুন যে পার্টি দল যারা জামাত বড় বড় কথা, তারা কিন্তু করেননি। আপনি মানচিত্রকে বদলে দিতে পারেন না, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আপনি যে এক্ষুনি বললেন না, একটা হচ্ছে বন্ধুকে বদলে দেওয়া যায়, কিন্তু প্রতিবেশীকে বদলে দেওয়া যায় না।
একদম তাই, যে যে সমস্যা আমাদের
আমার যদি আমার প্রতিবেশীতে আমার প্রতিবেশীর ওখানে যদি ধর্মীয় উন্মাদনা বাড়ে, সেখানে যদি ফ্যাসিজম বাড়ে, সেখানে যদি দুর্নীতি বাড়ে, সেখানে যদি স্মাগলিং বাড়ে, দেশটাতে যদি একটা অগণতান্ত্রিক পরিকাঠামো হয়, তার দায়ভার অ্যাবসলিউটলি পরিষ্কারভাবে সীমান্তের এপারে আসবে। যেমন সীমান্তের পাশের গ্রামে যদি ম্যালেরিয়া হয়, মশা উড়ে এসে আমার পাশের গ্রামে ঢুকবে, ম্যালেরিয়া হবে আমার এখানে। ঠিক তেমনভাবেই সীমান্তবর্তী অঞ্চল অর্থাৎ আমার প্রতিবেশী রাষ্ট্রে যদি কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে এবং সেটা যদি সঠিক পথে না চলে, আমিও তার দ্বারা এফেক্ট হব এবং সেই এফেক্ট আমরা কিন্তু হচ্ছি। সুতরাং সেখানে একটা সুষ্ঠু গণতান্ত্রিক সরকারের প্রয়োজন অবিলম্বে আছে এবং দুদেশের সঙ্গে সম্পর্কের একটা নতুন করে দিক তৈরি করার জায়গা রয়েছে। সেটা যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে, আপনি যতই SIR করুন, যত কিছুই করুন, আমার দেশের মানুষও কিন্তু আজকে অস্তিত্বের সংকটে পড়ে গেছে।
একদম খুব।